আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে এবছর আবেদন করেছি তারা অনেক প্রশ্ন করতেছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ এই বছর কোথায় অনুষ্ঠিত হবে, কতদিন অনুষ্ঠিত হবে বা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়টি জানতে চেয়েছেন। তো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা বিষয় সম্পর্কে ধারণা দিতে পারবো, মাঠ কোথায় হয়, কতদিন হয়, এমনকি মাঠটি কবে শুরু হবে এবং কবে শেষ হবে এই বিষয়ে জানতে পারবেন। তো তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বাংলাদেশ পুলিশের পরবর্তী আপডেটগুলো আমার চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো প্রথম কথা হলো, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কোথায় অনুষ্ঠিত হয়। তো আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি পুলিশ লাইন্সের মাঠ রয়েছে। উক্ত মাঠগুলোতে আপনাদের যে মাঠ রয়েছে এই মাঠ অনুষ্ঠিত হবে, অর্থাৎ মাঠের কার্যক্রম, অর্থাৎ আপনার জেলার মাঠ আপনার জেলায় অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, প্রতিটি জেলায় বাংলাদেশ পুলিশের একটি করে জেলাভিত্তিক মাঠ রয়েছে। এই মাঠগুলোতে আপনাদের যে পুলিশ মাঠের কার্যক্রম সবগুলো অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রথম প্রশ্ন, যে মাঠ কোথায় অনুষ্ঠিত হয়, মাঠ নিজ জেলায় অনুষ্ঠিত হয়। তো তার পরবর্তী প্রশ্ন, মাঠ কবে শুরু হবে এবং কবে শেষ হবে। তো এবছর মাঠের কার্যক্রম শুরু হবে আপনার পঁচিশে অক্টোবর এবং শেষ হবে সাতাইশ নভেম্বর, অর্থাৎ পঁচিশ অক্টোবর থেকে সাতাইশ নভেম্বর ভিতর সারা বাংলাদেশের মাঠ অনুষ্ঠিত হয়ে যাবে। তো আমি আবারও বলছি, এ মাসের পঁচিশ তারিখ থেকে মাঠ শুরু হবে এবং পর্যায়ক্রমে সাতাইশ নভেম্বর পর্যন্ত মাঠ চলমান থাকবে, অর্থাৎ পঁচিশ নভেম্বর পঁচিশ অক্টোবর থেকে সাতাইশ নভেম্বর পর্যন্ত এই যে কয়েকদিন রয়েছে, এই কয়েকদিনের মধ্যে সারা বাংলাদেশের মাঠ অনুষ্ঠিত হয়ে যাবে। তো আশা করি আপনারা জানতে পারছেন যে মাঠ কোথায় অনুষ্ঠিত হয় এবং কবে অনুষ্ঠিত হবে। তারপর আরেকটা প্রশ্ন করেন, মাঠ হচ্ছে আপনার ধরুন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ তিন দিন উল্লেখ করা, আপনি কোন দিন মাঠে যাবেন আপনি বুঝতেছেন না। তো আমি আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু মাঠ তিন দিন হয়ে থাকে, আপনাকে তিন দিনই যেতে হবে। অর্থাৎ প্রথম দিন আপনার কাগজপত্র যাচাই বাছাই করবে, উচ্চতা যাচাই বাছাই করবে, তার পরবর্তী দিন আপনার মাঠের কার্যক্রম, তার পরবর্তী দিনও আপনার মাঠের কার্যক্রম, তারপর আপনি সিলেক্ট হলে লিখিত পরীক্ষা, পর্যায়ক্রমে ভাইবা পরীক্ষা দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কার্যক্রমগুলো।